লঙ্কাগুলোর সাইজ দেখো এইটুকুটুকু, কিন্তু কি মারাত্মক ঝাল।
আমার জন্য নয়, তারাও তাদের জন্য এটা ইউজ করব। কি ভালো হয়েছে না বলো?
ঘড়িতে সময় ভোর পাঁচটা। আমার ঘুম তো ভেঙে যায় আরও আগেই। আমি উঠে পড়েছি উঠে পড়েছি এই জন্য মাথায় চিন্তা রয়েছে। গতকাল রাতে মাছটা ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন এই পাঁচটার সময় নর্মাল ফ্রিজ থেকেও মাছটা বার করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবো। হাতে সময় কম, নটা নটা পাঁচের মধ্যে এখন বাড়ি থেকে বেরিয়ে যাই, একটু তাড়াতাড়ি অফিস যেতে হয়। তো এখন যদি না ভিজিয়ে দিই তাহলে বরফ ছাড়তে অনেক সময় লেগে যাবে। আর আমার বাকি কাজগুলো করতে করতে যদি বরফটা ছেড়ে যায় তাহলে রান্নার সময়টা অনেক কমে আসবে। সেই জন্য তাড়াতাড়ি করে এটা ভিজিয়ে দিলাম। তারপরে দেখো বাইরেটা তোমাদের একটু দেখাই, এখনও কীরকম অন্ধকার হয়ে আছে, পুরো অন্ধকার। পাঁচটা বাজে তাও দেখো কেমন অন্ধকার, আকাশটা হালকা হালকা নীল। প্রায় এক ঘন্টা পর উঠে সমস্ত কাজকর্ম সেরে ছটা বেজেও গেছে, ছটা পনেরো মতন বেজেছে। সব কাজকর্ম সেরে চলে এসেছি এবার চা করতে। ওদিকে পল্লবও উঠে পড়েছে, চা করব। আর ও ওর কাজ হচ্ছে এখন সকালবেলা যেটা করে সেটা হচ্ছে ফিল্টারটা ভরে। কোনো কোনো দিন রাত্রিবেলাও ফিল্টারটা ভরে রাখে, কোনো কোনো দিন সকালবেলা ভরে। আর সকালে ফুলটা আমাকে তুলে দেয়, কারণ আমি যদি ওইদিকে ফুল তুলতে যাই একটু সময় বেশি খরচা হয়ে যায় ওদিকে, একদম মাপা সময়ের মধ্যে কাজ করতে হয় তো। কারণ ওরও বেরোনোর তাড়া থাকে, ওর আবার দুবার করে বেরোনোর তাড়া। এখন একবার বেরোবে না, যদিও আজকে বেরোবে না, আজকে আদরের পরীক্ষা হচ্ছে দশটা থেকে, অন্যদিন পরীক্ষা থাকে সাতটা থেকে, তখনও সাতটা নয় আটটা থেকে, সাতটার সময় ও আর কি বেরিয়ে যায়। আজকে সেই তাড়াটা নেই। তো ওদিকে চাটা বসিয়ে দিয়ে প্রথমে একটুখানি গরম জল করে খেয়ে নিয়েছি, ওদিকে চাটা বসিয়ে দিয়ে এদিকে ভাতের জোগাড় করে নিচ্ছি। আর করব মাছের ঝাল, আর তার সঙ্গে করব একটুখানি মুসুর ডাল করব পেঁপে দিয়ে। গতকাল পেঁপে এনেছিলাম না, পেঁপে দিয়ে মুসুর ডাল করব। ভাতটা একদম বসিয়ে দিয়ে তারপরে চাটা নিয়ে বসবো, একটু সময় নষ্ট করা চলবে না। মানে এই যে সকালটা আমার এইভাবেই যায় যে কিভাবে একদম একটা সেকেন্ড একটা মিনিটকে আমি ইউটিলাইজ করি। কারণ চা খেতে বসে কিন্তু পাঁচ সাত মিনিট আমরা একটু গল্প করি, আড্ডা দিই, এইটা নিয়ে সারাদিনের মতো একটুখানি মানে এনার্জি সঞ্চয় করে নিই। তারপরে দুধের কৌটোটা তুলে রাখতে হবে ফ্রিজে, চাটা রেডি করে নিয়ে বসবো। আর কিছু কয়েকটা কাজ আছে সেগুলোও সেরে নেব। চা ছেঁকে পল্লবকে দিয়ে দিয়ে তারপরে ওই যে কালকে এনেছিলাম না মুসুর ডাল, চিনি, তারপরে কর্নফ্লেক্স এনেছিলাম, সোয়াবিন এনেছিলাম, এগুলোকে সব ঢেলে রেখে দিতে হবে, না হলে আবার ভুলে যাব আর কি, তাড়া তাড়ায় বেরিয়ে যাব। এখন এই চা খেতে খেতে এই সময়টার মধ্যে গল্প করব আর এগুলোকে ঢেলে ঢুলে গুছিয়ে রাখবো। এখন সকালগুলো খুব সুন্দর করে শুরু হয়, যেই দরজা বা জানলাটা খুলি একটা মিষ্টি ঠান্ডা হাওয়া আসে ভেতরে। আজকে যদিও রোদ নেই একেবারে, মানে হয়তো বা বৃষ্টিও হবে সারাদিন, জানি না কি হবে। বৃষ্টিও হলে হবে, কি আর করা যাবে। এই জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি আর পল্লবের সাথে গল্প করছি। আর পল্লব আমাকে বলছে চাটা খেয়ে এগুলো করা যেত না? আমি বলছি না গো, বুঝবে না তুমি, তখন তাড়া দেবে কি গো হলো না তাড়াতাড়ি করো, কিন্তু আমার এই কাজগুলো পড়ে থাকবে, আমাকে আমার মতো করে গুছিয়ে নিয়ে কাজগুলো করতে দাও। যদি আমি গুছিয়ে না নিই তখন আমি মুশকিলে পড়ে যাব। আর ডালটা তো রান্না করবো, কর্নফ্লেক্স দেখো একটুখানি থেকে গেছিলো, দই নিয়ে এসেছি, দুদিন তিন দিন দই কর্নফ্লেক্স খাবো ইয়েতে ব্রেকফাস্টে, আর তারপরে দেখি টুকটাক অন্য কী খাওয়া যায়, একটু চাউমিন আছে বা ধরো এমনি নুডলস একটু করলে করে খাবো, ওটসও অল্প আছে, ওইগুলো দিয়ে এই কয়েকটা দিন আর কি টিফিনটা চালিয়ে দেওয়া হবে, মানে ব্রেকফাস্টটা চালিয়ে দেওয়া হবে। চিনিটা যেই ঢালতে গেলাম তখন পল্লব বলছে কি দেখি দেখি কৌটোটা, আরে কৌটোটার মধ্যেটা ভেজা কেন? আমি বললাম দেখো এখন এই ময়েশ্চার চলছে তো, এখন আর এখন আমার টাইমও নেই যে আমি চিনির কৌটোটা ধুয়ে তারপরে আবার চিনিটা ঢালবো, কাজেই ঢেলেই ফেলতে হলো।
সকাল সকাল দিদি দিয়ে গেল দিদির গাছের লঙ্কা। লঙ্কাগুলোর সাইজ দেখো এইটুকুটুকু, কিন্তু কি মারাত্মক ঝাল, চিন্তা করতে পারবে না। আর আমি লাল খেতে ভালোবাসি বলে আমাকে লাল লাল দেখে দিয়ে গেছে।
যেহেতু আদরের আজকে পরীক্ষা নেই, পল্লবেরও সকালে বেরোনো নেই, তাই পল্লব বললো আমাকেই দাও, আমি চপারে চপ করে দিচ্ছি। তো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে দেবো, দিয়ে ওকে দেবো, ও চপ করে দেবে। আর ও চপ করলে না চপটা অনেক ভালো হয়, আসলে ছেলেদের হাতের জোরটাই তো বেশি থাকে জানোই তো। দিয়ে আমি ওইদিকে রান্নাটা স্টার্ট করে দেবো, একটু যতটুকু হেল্প হয় না, ও ঘরে থাকলে যতটা সম্ভব আমাকে হেল্প করার চেষ্টা করে, যতটা সম্ভব, বরঞ্চ আমারই বিরক্ত লাগে না এত তুমি করো না এরকম করি। তো এই দেখো আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জাস্ট কিছু না, জিরে ফোড়ন দেবো। আজকে মাছের ঝাল খাবে বলেছে, আর ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি। আমি ঝালটা কিভাবে বানাচ্ছি দেখো, খেতে অসাধারণ হয়েছিল। ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দেখো, কেউ বলবে এটা চপারে চপড হয়েছে, পুরো মনে হচ্ছে পেস্ট করা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একেবারে সুন্দরভাবে মানে কষিয়ে নেবো আর কি, তেল ছাড়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। এইটা থেকে মানে এর মধ্যে তুমি চাইলে কিন্তু দিতে পারো বাকি মশলাগুলো, আমি একটু কষিয়ে নিয়ে তারপরে অন্যান্য মশলাগুলো দিয়েছি। দিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ। কী হারে কষিয়েছি দেখেছো? দিয়ে তারপরে জল দিয়ে দিলাম, মাছ আগেই ভেজে তুলে রেখেছি। এবার মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, হয়ে যাবে। আর তাড়াহুড়োতে আর কি পুরোটা তো ওইভাবে শেয়ার করা যায় না তোমাদের সাথে। আর আমার স্ট্যান্ডটা না একটু প্রবলেম করছে, দেখি আবার একটা স্ট্যান্ড কলকাতা গেলে নিয়ে নিতে হবে। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের মাছের ঝাল।
মাছগুলো দিয়ে দিয়েছি ঝালের মধ্যে। আর এই আওয়াজটা একটুখানি ইগনোর করো, এটা হচ্ছে এক্সস্টের আওয়াজ। তো একটু ঘিও দিয়ে দিলাম, ব্যাস মাছের ঝাল রেডি। রান্নার এদিকটা কমপ্লিট হয়ে গেল।
এই দেখো রান্নাবাড়ি সেরে ফেলেছি। এই যে পেঁপে দিয়ে মুসুর ডাল করেছি, আর এইখানে কাতলা মাছের ঝাল বানিয়েছি। ব্যাস আজকের মেনু এটাই। এর সাথে একটু কিছু ভাজা হলে ভাল লাগতো, এখন আর কিছু ভাজা করতে ইচ্ছে করছে না। কালকে বেশ কয়েকটা জিনিস কিনেছিলাম, যেহেতু আজকে রান্না হয়ে গেছে, হাতে সময় আছে। হ্যাঁ ওটাও দাও তো, এটা তো অবশ্যই দেখাতে হবে। যেহেতু রান্না হয়ে গেছে, হাতে সময় আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দুটো পাউডার কিনেছিলাম হেভেন্স গার্ডেন্সের, যেটা buy one get one free. এটা অলরেডি খোলা হয়ে গেছে, মাখাও হয়ে গেছে। পল্লবের পাউডারটা লাগে, আমারও লাগে। আমার একটুখানি রাত্রিবেলা না পাউডার না হলে, বিশেষ করে গরমকালে, গরমে বর্ষায় খুব অসুবিধা হয়। তো buy one get one free হলে হয় কি অনেক দিন চলে। এগুলো তো জাস্ট ওই ঘাড়ে গলায় দেওয়ার জন্য। এইটা হচ্ছে কর্তামশাইকে আমার দেওয়া গিফট, বার্থডে গিফট। তোমরা তো জানোই আমি পারফিউম গিফট করি। এটা কি গো, ফার্স্ট লাভ। গন্ধটা ভালো, দেখে নিয়েছো তো?
দেখে নাও।
না আমি পরে দেখবো, ঠিক আছে তো? আর আমার জন্য কি কিনেছি দেখাই। আমার জন্য কিনেছি একটা ইলেকট্রিনের লিপস্টিক। আমি ইলেকট্রিনের লিপস্টিকই ইউজ করি। ইলেকট্রিনের লিপস্টিক, এইটা কালারটা পরে দেখাবো পরে তোমাদের অফিস যাওয়ার সময় কেমন হয়েছে কালারটা। আর কিনেছি একটা ইলেকট্রিনের নেল পলিশ। শখ ছিল এই কালারটা কেনার, এই কালারটা কিনেছি। এই নেল পলিশ ইলেকট্রিন সব। আর তিনটে, এখন তো চুলের ভার প্রচুর, তো সেই চুলের ভারকে আটকানোর জন্য তিনটে ছোট ছোট ক্লাচার কিনেছি। এই হলো আমার কসমেটিক্সের দোকানের বাজার। আর একটা জিনিস তোমাদের দেখাই, ওখান থেকে ঘুরে এসে চলে গেছিলাম তোমার ইয়েতে, ওষুধের দোকানে। ওষুধের দোকানে গিয়ে কি কিনেছি, কেন কিনেছি একটু দেখাচ্ছি তোমাদের। এটা খোলাটা, এটা নিয়ে নাও, আর খোলাটা ওদিকে রেখে দাও। এইটা কিনেছি, এইটা অ্যাকচুয়াল হচ্ছে অমৃতাঞ্জনের ব্যাক পেন রোল অন। এটা খুব ভালো জানো তো, যে কোনো ব্যথায়। আমি এটাকে দেখলাম সেদিন অফিসে, তনুশ্রী বলে একটি মেয়ে আছে, ও দেখি ঘাড়ের এখানে কি লাগিয়ে বসে আছে। আমি ঘাড়ে কি লাগিয়েছিস? বলছে অনুপমাদি প্রচণ্ড ইয়ে হচ্ছে, স্পন্ডিলাইটিসের ব্যথা হচ্ছে, এইটা লাগিয়েছে। আমি এটা লাগালে কমে? বলছে হ্যাঁ এটা লাগালে কমে। এই ব্যথা শুধু নয়, আমার মায়ের হাঁটুতে ব্যথা ছিল, চারতলায় আমাদের ফ্ল্যাট, মার উঠতে খুব কষ্ট হতো, মার এটা লাগিয়ে হাঁটুর ব্যথাও অনেক ভালো আছে। তো ভাবলাম এটা আমি কিনবো, শুধু আমার আমার ব্যথার জন্য না, আমার ভিডিও দেখতে এসে যাদের মনে প্রচণ্ড ব্যথা হয়, প্রচণ্ড কষ্ট হয়, আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক চুকে গেল কিনা, আমার এই স্ট্যাটাসে, আমার এই বয়সে, আমার এই ফিনান্সিয়াল কন্ডিশনে কি বলে লং ড্রাইভ মানায় না, তাদের বুকে তো প্রচণ্ড ব্যথা হয় আমার জন্য, তাদের জন্যই এটা কেনা, শুধু আমার জন্য নয়, তারাও তাদের জন্য এটা ইউজ করব। কি ভালো হয়েছে না বলো?
ওই জন্য ওই জন্য তো লেখা আছে ব্যাক পেন।
হ্যাঁ, ওই জন্যই লেখা আছে ব্যাক পেন, মানে এটা ইউজ করব তাদের জন্য, আমার ব্যথার জন্য তো আমি করবোই। জানিও আমার বন্ধুরা কেমন লাগলো এটা। চলো এবার যাবো স্নানে, স্নান করে আসবো। স্নান করে এসে দই কর্নফ্লেক্স খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। বেশি বাজেনি, সবে আটটা পাঁচ। এই যে এবার ব্রেকফাস্ট। এই যে এর তো মাখানোও হয়ে গেছে, আমার মাখানো হয়নি। দই কর্নফ্লেক্স আর তার সঙ্গে দুজনের দুটো আপেল। আর হাতে সময় নেই, সাড়ে আটটা বেজে গেছে, খেয়ে নিয়ে রেডি হয়ে যাই। অফিস থেকে চলে এসেছি প্রায় সাড়ে সাতটার মধ্যে, টোটো করেই এলাম আজকেও। তো এসে একটুখানি ওই আমার নিজের কিছু কাজকর্ম ছিল, অফিসের কিছু কাজকর্ম থাকে, কয়েকটা ফোন টোন করার থাকে, সেগুলো সারলাম। তারপরে একটু ভিডিও দেখছিলাম, যেমন পায়েলের ভিডিও দেখি, সর্বাণীদের ভিডিও দেখি, ভ্লগ, ওগুলো দেখছিলাম, ওগুলো দেখা হয়ে গেল। তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিলাম। কালকে পল্লব বাঁধাকপি এনেছিল, বলেছিল আজকে বাঁধাকপিটা করতে, কিন্তু আজকে হাতে আর সময় ছিল না বাঁধাকপি করার। তো সেই জন্য মানে সকালবেলা বাঁধাকপি করতে গেলে অনেকটা সময় লাগে। এখন বাঁধাকপিটাকে কেটে বাঁধাকপিটা রান্না করে রেখে দেবো ভাবছি। দুপুরে যা রান্না করেছিলাম মাছের ঝালও, আজকে মাছের ঝালটা যা হয়েছে না, দুর্ধর্ষ হয়েছে মাছের ঝালটা। মাছের ঝাল আর ডাল ওই দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে, ভাতও রান্না করা আছে। বাঁধাকপির তরকারি কালকের জন্য করে নেবো, আর দেখি তার সাথে আরেকটা কিছু করে নেবো। অল্প কটা বাসন আছে, প্রথমে ওগুলোকে মেজে তুলি, মানে দুজনের টিফিন বক্সগুলো আছে, আর কিছু নেই। কড়াই টড়াই সকালেই সব মেজে রেখে গেছি। খাবার তো সব রয়েইছে, এই দেখো ভাত রয়েছে, দুজনের হয়ে যাবে। ডাল যা রয়েছে এতটা ডাল দুজনের লাগবে না। আর এই যে দু পিস মাছ রয়েছে, এই দিয়ে রাতের খাবার হয়ে যাবে। আলু, টমেটো আর কাঁচা লঙ্কা নতুন ঝুড়ি উদ্বোধন হয়েছে, এর আগেও একদিন হয়েছিল। এখানে এগুলো কেটে নিয়েছি। আর এই যে বাঁধাকপিটা, অসময়ের বাঁধাকপি বলে একটুখানি ভাপিয়ে নিলাম। অনেকদিন পরেই বড় কড়াইটা বার করেছি, দেখো এই বড় কড়াইটার মধ্যে না হলে বাঁধাকপিটা ভালো হয় না, ওই জন্য এই বড় কড়াইটা বার করেছি।
প্রথমে প্ল্যান ছিল ডাল খাবো আর মাছের ঝাল দিয়ে ভাত খাবো রাত ডিনারে, কিন্তু যখন দেখলাম চোখের সামনে বাঁধাকপি কাটা হচ্ছে, আমি বললাম বাঁধাকপিটাই করো, নিয়ে ডালটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তাহলে এইটাই আর কি অল্প অল্প করে খাবো রাতে, কারণ বাঁধাকপি মানে বাঁধাকপি থাকলে আর কিছু চাই না। তাই বাঁধাকপি আর এইদিকে মাছের ঝালটা দিয়ে এখন রাত ডিনার করবো। আর এই
মাছের ঝালটা আজকে কেন হয়েছে।
ওই মাছের ঝালটা দিয়ে অনেকটা ভাত খেয়ে পেয়েছি দুপুরে। এই মাছের ঝালটা এখনও খাবো। আর তো ওইটা বাঁধাকপিটা কালকে দুপুরে রুটি নেবো চারটে, আর বাঁধাকপি খাবো। আর ও বাঁধাকপি আর ও বাঁধাকপি আর রুটি নেবো,
হ্যাঁ, রুটি করবো যখন রুটিই নেবো আবার।
কারণ মাল্টিগ্রেন আটার রুটি তো অসুবিধা নেই।
হুম।
চলো তাহলে ডিনারটা সেরে নিই বাঁধাকপি আর মাছের ঝাল দিয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব সেরে নিয়ে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে বসলাম তোমাদের সাথে গুড নাইট করতে। একটা কথা কি জানো তো, সময় হচ্ছে সব থেকে বড় শিক্ষক। সময়ের ওপরে কিচ্ছু হয় না। আজ তুমি যে অন্যায় করছো সেই অন্যায়ের প্রতিফল সময় তোমাকে দেবে। সময় মানে কি? ঈশ্বর দেবে। সময়ের অপেক্ষা করতে হয়। সে তুমি আমি যেই কেন না করি, যে যেটা করছো। একটা জিনিস কি জানো, তুমি নিজে কখনো কাউকে শাস্তি দিতে যেও না। তুমি নিজে কখনো কাউকে শাস্তি দিতে যেও না। তুমি যখন শাস্তি দিতে যাবে সেটা কিন্তু তোমার অন্যায় হবে, তোমার পাপ হবে। বলে না আইন নিজের হাতে তুলে নিতে নেই, সেই রকম ব্যাপার আর কি। নিজে শাস্তি দিতে যেও না। ওই যে ওপরে একজন বসে আছে, সব দেখছে, সব। সময় হলে সেই সব শাস্তি দিয়ে দেয়, সেই সব মানে কর্মফল তাকে পেতেই হয়। কর্মফল যে যেমন করবে, আমি খারাপ করলে আমাকেও পেতে হবে, তুমি খারাপ করলে তোমাকেও পেতে হবে, ভালো করলে ভালোই ফল পেতে হবে। কাজেই সময়ের থেকে বড় শিক্ষক কিছু হয় না। সময়ের অপেক্ষা করো, দেখবে সময় তোমাকে, মাঝে মাঝে আমরা অধৈর্য হয়ে যাই, দূর এই মানুষটার তো দেখছি শয়তানির পর শয়তানি করে যাচ্ছে, শয়তানির পর শয়তানি করে যাচ্ছে, কিছুই তো হচ্ছে না। আরে হবে হবে, সময় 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 হলে সবার হবে। আমি শয়তানি করলে সময় হলে আমারও হবে। সময় যখন হবে, সময় তোমার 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 জিনিস তোমাকে সময় ঠিক ফেরত দেবে, সে ভালোই হোক আর মন্দই হোক। ব্লগের শেষে একটা প্রশ্ন তোমাদের জন্য রইল, এই প্রশ্নটার উত্তর দেখি তোমরা কে দিতে পারো। এই যে দেবাদিদেব মহাদেব যে ধ্যানে বসেছিলেন, দেবাদিদেব মহাদেব কার ধ্যান করেছিলেন বলো দেখি, কে কে উত্তর দিতে পারো? দেবাদিদেব মহাদেব কার ধ্যান করেছিলেন? যাক, অনেক জ্ঞান দেওয়া হলো, সারাদিনটা বেশ ভালো কেটেছে। আর ভালো ঠিকই কেটেছে, তবে আজকে অফিসে সকাল থেকে কারেন্ট ছিল না। কারেন্ট ছিল না বলে ফোনে কিছু কলও করতে পারছিলাম না। ফোনটা চার্জ করে নিয়ে গেছি, কিন্তু কতক্ষণ থাকে, অ্যান্ড্রয়েড ফোনের চার্জ তো বেশিক্ষণ থাকে না। একটু হোয়াটসঅ্যাপ করছিলাম, কাস্টমারদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে হয়, যাদের কলে পাওয়া যায় না। ব্যাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তা আবার ব্যাটারি সেভার অন করে দিল, জানো আলো বলছে দিদি তুমি ব্যাটারি সেভার অন করে নাও। ব্যাটারি সেভার অন করে দিল, তাতে একটু বেশিক্ষণ চললো, নাহলে ফুটে যেত কখন।
তারপর দুটোর সময় কারেন্ট এলো, তারপরে ঠিকঠাক কাজ হলো। চলো আজকের মতো টাটা, বাই বাই। দ্বিতীয়া সমাপ্ত হলো, কালকে হবে তৃতীয়া। তৃতীয়া অলরেডি তিথি অনুযায়ী লেগে যাবে আজকেই, তো তৃতীয়া প্রায় লেগে যাওয়ার সময় হয়ে গেছে, তৃতীয়া লেগে যাবে, কালকে হচ্ছে শুভ তৃতীয়া। চলো tata, bye bye, good night সবাইকে। প্রশ্নের উত্তর চাই, দেবাদিদেব মহাদেব কার ধ্যান করেন?